এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন আমার যে লাউ গাছ লেগে লাগিয়েছি আমি, এটা গ্রোথ দেখে আপনার গাছে দেখুন, গাছের গ্রোথ দেখেন, দেখে বুঝতে পারছেন এটা কিন্তু আমি এই যে টার্কির যে আপনাদেরকে যেগুলো বলছি আমি বা যেগুলো বলবো, এগুলো কিন্তু আমি যে এভাবে তৈরি করে যে ব্যবহার করেছি। দেখেন গাছের গ্রোথ, এটা কিন্তু টপের মধ্যে এভাবে সম্ভব কিনা আমার কিন্তু আমি আগে কখনো এভাবে করতে পারিনি, কিন্তু এবারই প্রথম যে গাছের গ্রোথ দেখে আমার সত্যি আমার খুব ভালো লাগছে। দেখেন গাছের পাতা দেখছেন, এটা কিন্তু সম্ভব হয়েছে একমাত্র আমার কিন্তু এটা ছাদে টপের উপরে দেখতে পাচ্ছেন। যে শখের কৃষক বলছি এই কারণে বলছি যে দেখেন আমার কিন্তু এটা ছাদের উপরে, ছাদের উপরে আমি এটা করেছি। সো আপনারা দেখলেন যে কিভাবে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। S M agro farm and hatchery থেকে আমি সবুজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ যে ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি সেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি মন দিয়ে শোনেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন, আশা করি আপনার অনেকটা উপকারে আসবে। আজ যে বিষয়টি, এই বিষয়টি সবারই সমস্যা, এটা শুধু আমার একার না, এটা যারা খামার করেন, যেমন আপনি লেয়ার করেন, ব্রয়লার করেন, টার্কি করেন, অথবা আপনি যে কোনো মুরগি অথবা কোয়েল পাখির খামার, যেটাই করেন না কেন, এই কোয়েল পাখি অথবা এই লেয়ার টার্কি অথবা ব্রয়লার, এর কিন্তু যখন পায়খানা করে, এই পায়খানা কিন্তু একটা সমস্যা যে আমরা এই লিটারগুলো পরিবর্তন করতে হয়। পরিবর্তন করে পরবর্তীতে এখানে নতুন লিটার দিতে হয় এবং পুরনো লিটার আমরা কি করি, আবর্জনা হিসাবে ফেলে দিয়ে থাকি। তো আজকে সেই ফেলে দেওয়া আবর্জনা যে ফেলে দিয়ে থাকি, সেটা থেকেই কি করে আপনি এটাকে কাজে লাগাতে পারেন সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে এটা দিয়ে কি করা সম্ভব। আমি যেটা করেছি সেটাও আমি আপনাদের দেখাবো এবং কী কী করা সম্ভব সেটাও বলবো। প্রথমেই বলে নেই, আমরা যারা তুষ ব্যবহার করি, ধানের তুষ অথবা ওই যেখানে ওই সো মেশিনে যে কাঠের যে গুঁড়াটা হয়, আমরা যে কাঠের গুঁড়াটা যে ব্যবহার করি এটাও তো লিটারটা আমরা দেখা যায় প্রতি মাসে একবার আমাদেরকে পরিবর্তন করতে হয়। পরিবর্তন করার কারণটা হচ্ছে, আমি আপনাদেরকে বলি যে অনেকে আমরা যে যে কাঠের যে ভুসিটা, এটা এক ইঞ্চি পরিমাণ দিয়ে থাকি অথবা আর তার চেয়েও কম দিয়ে থাকি।
আপনার এই ধানের তুষটাও একই পরিমাণ এক ইঞ্চি পরিমাণ দিয়ে থাকি। তো টার্কির ক্ষেত্রে কি হয়, এক ইঞ্চি পরিমাণ দিলে টার্কি যেহেতু একটা বড় প্রাণী, ওর পায়খানা অনেক বেশি হয়। তো পায়খানা বেশি হওয়ার কারণে কি হয়, ও আপনার যে তুষটা আপনি ব্যবহার করেছেন সেটা এক মাস যেতে না যেতেই তুষটা আপনার স্যাঁতসেঁতে হয়ে যায়, মানে ভিজে যায়। এই ভিজে যাওয়াটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস, কারণ ভিজে যাওয়া এটা থেকে এক ধরনের গ্যাস হয়। এই গ্যাসটা আপনার অ্যামোনিয়া গ্যাস বলে। এই গ্যাসটা হওয়ার কারণে মুরগির নানান ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে মুরগির ঠান্ডাটাই সবচেয়ে বেশি লাগে। তো এটা এটার জন্য করণীয় হচ্ছে আপনার যে লিটারটা, এই লিটারটা আপনি যদি তিন ইঞ্চি পরিমাণ যদি ব্যবহার করতে পারেন সবচেয়ে ভালো। তিন ইঞ্চি পরিমাণ ব্যবহার করলে মাঝে মাঝে যদি কোনো জায়গায় স্যাঁতসেঁতে হয়ে যায় সেখানে আপনি নতুন তুষ দিয়ে দিতে পারেন। এতে আপনার কী হবে, তিন থেকে চার মাস পর্যন্ত বা ছয় মাস পর্যন্ত আপনি লিটারটা পরিবর্তন করতে হবে না, আর আপনার গ্যাসটাও হবে না। আপনি যেটা হবে সেটা হচ্ছে আপনার এই উপরে একটা স্তর হবে, উপরে একটা এক ইঞ্চি পরিমাণের একটা স্তর হবে যেটা মোটা এবং পায়খানাগুলো, এই যে স্তরটা হবে এই স্তরটা এটা উঠিয়ে আপনি ফেলে দিতে পারেন। এটা যদি ফেলে দেন তাহলে যে নিচে যে আপনার যেটা রয়ে গেল এটা কিন্তু আপনার খুব ভালো একটা আপনার জৈব সার হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। অত অথবা যেটা নাকি আপনার ওই ওই এক ইঞ্চি পরিমাণ যে আপনার উপর থেকে এক ধরনের আস্তর উঠে গেল, এটাকে আপনি শুকিয়ে এটাকেও আপনি কিন্তু গুঁড়ো করে এটা এটা কিন্তু আরও বেশি পাওয়ারফুল, আপনার ওই বেশি শক্তিশালী কিন্তু জৈব সার। তো এটার সাথে এটা মিক্স করে আপনি এটাকে বস্তাবন্দি করে দুই থেকে তিন মাস বস্তাবন্দি করে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এই যে যে আপনার জৈব সারটা, এই সারটা আপনার যে পরিমাণ শক্তিশালী সার, এই সার আপনি বাজারেও কিনতেও পাবেন না, যেটা গোবরেও আপনার সম্ভব না। এটা আপনি যে কোনো আপনার ফসলি জমিতে অথবা আপনি যদি ছাদ কৃষি করেন সেখানে যে কোনো গাছে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে গাছ এত পরিমাণ গ্রোথ হবে বা এত পরিমাণ এটা মানে গাছে খাদ্য পাবে, গাছ এত সুন্দর হবে, এত ফল আসবে, আপনি কল্পনা করতে পারবেন না যে আসলে এটা কি করে সম্ভব। হয়তো আপনারা এভাবে কখনো চেষ্টা করেননি যে আপনার এই মুরগির উৎকৃষ্ট বিষটা, যে বিষটাগুলো আমরা অনেকেই ফেলে দিই, বিভিন্ন জায়গায় ময়লা হিসেবে ফেলে দেই, ফেলে দেওয়ার কারণে কিন্তু আমাদের এগুলো নষ্ট হচ্ছে। তো আমরা এটা নষ্ট না করে এটা আমরা ব্যবহার করতে পারি। আমাদের যে শাকসবজি আবাদ আমরা খেয়ে যাদের ফসলের জমি আছে ফসল আবাদ করে থাকি, বা যারা ছাদ কৃষি করি বা ছাদে যাদের বাগান আছে তারা এটা ব্যবহার করতে পারে।
আমরা এগুলো ব্যবহার করলে দেখা যাবে এটা অনেক ভালো ফল দিবে। আর খাঁচায় যারা কোয়েল পালে, খাঁচার কোয়েল যারা কোয়েল পালে তাদের যে পায়খানাটা হয়, আপনার এই পায়খানাটা অনেক সময় দেখা যায় যে ভিজে যায়, মানে নরম হয়ে যায়, খুবই নরম হয়ে যায়, মাছি হয়, গন্ধ হয়। যদি এরকম লিটার হয় তাহলে বুঝতে হবে যে এখানে যদি মাছি যাওয়া আসা করে তাহলে কিন্তু আপনার খামারে রোগে আক্রান্ত হবে। বিশেষ করে আপনার এখানে ভাইরাস, যেমন রানীক্ষেত ভাইরাস বা গাম্বুরা ভাইরাস, এই ভাইরাসগুলো চলে আসতে পারে। তো আপনার লিটার যদি এরকম যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা, আপনার লিটার কখনোই নরম হতে দেওয়া যাবে না। আর আমরা অনেকেই আছি লিটার প্রতি একদিন একদিনই পর পরই পরিষ্কার করে থাকি, এতে কী হয় লিটারটা কাঁচাই থেকে যায়, ওটা যখন শুকায় না। অনেক সময় দেখা যায় যে এটা যদি শুকানো যায় তাহলে কিন্তু ওটা খুব ভালো। আমি একটা জিনিস পরীক্ষা করে আমি নিজে দেখেছি, আমি যখন ফ্লোরে আপনার কোয়েল পাখিগুলো রেখেছি বা এই খাঁচার মধ্যে, আমি যদি ওই যে ট্রেটা ট্রেটার মধ্যে বালু বালুর মধ্যে যদি রাখেন বা এই কাঠের ভুসি দিয়ে যদি রাখেন, সেক্ষেত্রেও ও যদি বেশি পরিমাণ পায়খানা করে, পায়খানা থেকে পানিটা শোষণ করে নেয়, পায়খানাটা শক্ত হয়ে মানে থাকে। কিন্তু ট্রের মধ্যে দেখা যায় যে স্যাঁতসেঁতে নরম একদম, মানে কি বলবো যে গরু, মানে আমাদের যে গরু যে পায়খানা করে, যে পায়খানার মতো নরম হয়ে যায়। তো এটা অনেক গন্ধ হয়, আশেপাশে গন্ধ ছড়ায়, খামারে গন্ধ ছড়ায়, এটাতে পোকা পোকা হয়। তারপরে এটা দেখা যায় বাইরে থেকে মাছি চলে আসতেছে, তো এটা ভাইরাস ছড়ায়, ঠিক আছে। এটাতে এটার মধ্যে যদি আপনি কিছু আপনার এই সোমের যে আমরা যে কাঠের যে ভুসিটা ব্যবহার করি টার্কির জন্য, এই ভুসিটা যদি কিছুটা যদি আপনি ওই ইয়ের উপরে আপনার ট্রের উপরে যদি দিয়ে দেন, তাহলে কিন্তু পায়খানাটা পড়ার সাথে সাথে কিন্তু পানিটা ও মানে শোষণ করে নেবে। তো পানিটা যখন নাকি ও শোষণ করে নেবে, ঠিক আছে, তখন দেখা যাবে ওই লিটারটা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। তো এক সপ্তাহ পর পর আপনি বা দুই দিন তিন দিন পর পর আপনি ওই লিটারটা সরিয়ে ফেললেন, এই লিটারটাও কিন্তু আপনি সার হিসাবে ব্যবহার করতে পারেন। এটা শুকিয়ে বস্তাবন্দি করে রেখে দিন, এক দুই মাস পর তিন মাস পর দেখবেন এটা খুব ভালো সার হিসাবে কাজ করবে। তবে হ্যাঁ, সরাসরি সার গাছের গোড়ায় ব্যবহার করা যাবে না। গাছের গোড়া থেকে মিনিমাম আপনার ওই তিন থেকে চার ইঞ্চি নিচে দিতে হবে, যেখানে গাছ থাকবে গাছের থেকে নিচে, মানে সার দেওয়ার পর এটা নিচে এক স্তর মাটি দিতে হবে, তারপরে উপরে গাছটা আপনার লাগাতে হবে। এইভাবে যদি লাগান তাহলে সরাসরি গাছের গোড়ায় দিলে গাছ এত সার নিতে পারবে না, গাছ লাল হয়ে মারাও যেতে পারে, ঠিক আছে। তো এই লিটার থেকে আমি আমার ছাদের উপরে একটা ছাদ কৃষি করেছি। সেই ছাদ কৃষির উপরে আমি নতুন একটি চ্যানেল খুলতে যাচ্ছি। সেই চ্যানেলটি হচ্ছে আপনার শখের কৃষক। এই শখের কৃষক একটি সুন্দর একটি অনুষ্ঠান আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এই শখের খামার, সরি শখের কৃষক, এই শখের কৃষক অনুষ্ঠানটি একমাত্র শুধুমাত্র আপনাদের জন্য আমি তৈরি করছি। এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর সেই লিঙ্কে ক্লিক করে আপনি সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সেখানে গাছের নানান ধরনের সমস্যা এবং কোন গাছ কখন লাগাতে হয়, কোন গাছে বেশি, গাছে কীভাবে বেশি ফলন পাওয়া যায়, অল্প জায়গায় কী করে আপনি বেশি সবজি পেতে পারেন, এই যে নানান বিষয়গুলোর উপরে আমি ওখানে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। এতে আপনারা কি হবে, আপনারা যারা ছোট ছোট যারা খামারি আছেন, যারা শখের কৃষক আছেন, এই শখের কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য বা তাদের মনে একটা আনন্দ দেওয়ার জন্য আমি কিন্তু সেটা করেছি। তো কথা না বাড়িয়ে লিটারের কথা বললাম, তো লিটারটা আপনি এভাবে ব্যবহার করেন যে আমার যে নতুন চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করলেই আপনার প্রথমে একটি ভিডিও পাবেন, সেই ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা টার্কি, koyel, কাদাকনাথ, আপনার ফেন্সি যে মুরগিগুলো আছে, আপনার সিল্কি, ব্যানথাম, তারপর ফাইটার, এগুলো বাচ্চার প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি কোয়েলের বাচ্চাও আমার কাছে অ্যাভেলেবল, যে কোনো সময় আপনি যোগাযোগ করলে নিতে পারবেন। তো বর্তমানে প্রাইসটা একটু একটু বেশি, তবে যদি জাত ভালো পাবেন, জিনিস ভালো পাবেন, এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তো একটা জিনিস মনে রাখবেন, আপনি যত কিছু করেন না কেন সব কিছুর মূলে যদি উন্নতির যে আপনি চেষ্টা করতে হবে উন্নতি দেওয়ার, এবং আল্লাহ হচ্ছে সবচাইতে উত্তম একজন যে আপনাদেরকে হয়তো উঠ এই অল্প থেকে অনেক বড় বানিয়ে দিতে পারে। এই জন্য আল্লাহর উপরে ভরসা রাখবেন। আর একটা জিনিস বিষয় মনে রাখবেন, আমরা যেহেতু মুসলমান যারা আছি, মুসলমান ভাই, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া, আমাদের এখানে থাকার জায়গা না, এখানে আসছি কিছুদিনের জন্য। এই যত যাই করি, যত কিছুই করি, যত টাকা রোজগারি করি, একদিনে সব রেখেই চলে যেতে হবে। তো আমাদের শুধু এখানে যে পুঁজি করতে হবে, জমাতে হবে এমন কথা নয়, আমাদের আখিরাতে পুঁজি জমাতে হবে। এই জন্য ইমানের সাথে থাকুন, সত্য কথা বলুন এবং মানুষকে ভালোবাসুন এবং পরিবারকে ভালোবাসুন, সেই সাথে অন্যকেও ভালোবাসেন, যে না আপনার দ্বারা কেউ যাতে কষ্ট না পায়। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অবশ্যই যদি সম্ভব হয় জামাতের সাথে আদায় করবেন, কারণ এটাই পরকালের পুঁজি, এই দুনিয়ায় থাকবে না। এটা আমরা এই যে টার্কি করি, যেই করি, যে যেভাবে উপার্জন করতেছি, এই প্রয়োজনটা একসময় আমাদের শেষ হয়ে যাবে, আমাদের এই প্রয়োজন শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের ওকালের তো কিছু প্রয়োজন, তাই না ভাইরা? তো আমরা চেষ্টা করবো যে আমাদের যেন ওপারেও আমাদের কিছু আমাদের আর্ন করি, মানে আমরা কিছু ইনকাম করি যেটা আমার ওপারেও কাজে লাগে। তো সেদিকে একটু নজর রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করুন, আল্লাহ আপনাদের সবাই মনের আশা পূরণ করুন। আজকে এ পর্যন্তই। S M agro farm and hatchery থেকে আমি সবুজ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।